হ্যালো, Assalamualaikum। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। রমজান ইফতারি স্পেশাল একটা রেসিপি, ইজি রেসিপি, একদম সহজ যদি আপনার বাসায় চিকেন থাকে। তো এখানে আমি একটা মুরগির বুকের এক পাশ নিয়েছি, শুধু মাংস, হাড় নয়, শুধু থুল যে মাংস সেটা নিতে হবে। তারপর এখানে আমি চাকু দিয়ে ছোট ছোট পিস করে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। তারপরে এই যে আমার বুকের এক সাইডে যে অংশটা এটা কাটা শেষ। তারপরে গাজর দিয়েছি, পেঁয়াজ, আলু কুচা, একটু আলু কুচি দিয়েছি, তারপরে ধনিয়া পাতাও দেওয়া হয়েছে। সব দেখবেন আস্তে আস্তে সব কিছু একসাথে আমি একটা বাটিতে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। তারপর লবণ, তারপর এক এক করে সব মশলা দেওয়া হবে। তারপর এটা হচ্ছে ব্ল্যাক পেপার, যেটা মানে কালো গোলমরিচের গুঁড়ো, দেখতে পাচ্ছেন। তারপর এখানে দিয়ে দিব এক এক করে যত মশলা আছে সব। তারপর এখানে দিয়ে দিচ্ছি একটু আদা রসুন বাটা, দেখতেই পাচ্ছেন। তো ঝটফট ইজি রেসিপি, প্রতিদিন একই ইফতার ভালো লাগে না, সেজন্য ভিন্ন স্টাইলে ভিন্ন রকম আপনারাও বানাতে পারেন এই রেসিপিটা দেখে। তারপরে চিলি ফ্লেক্স দিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছেন। তারপর এখানে দিয়ে দিচ্ছি আপনার পরিমাণ মতো পরিমাণ মতো সয়া সস, যেটা এই চিকেনে দিতেই হয়, এটা আপনারা কম বেশ সবাই জানেন। তারপর হচ্ছে আপনার এখানে দিয়ে দিব একটা ডিম। আপনারা আপনাদের পরিমাণ মতো বানাতে পারেন, আমরা আমাদের পরিমাণ মতো বানিয়েছি। তারপরে দিয়ে দিলাম কর্নফ্লাওয়ার, বাইন্ডিংয়ের জন্য একটু কর্নফ্লাওয়ার এবং একটু ক্রিস্পি হওয়ার জন্যই এই কর্নফ্লাওয়ারটা দেওয়া। তারপর এগুলো সুন্দরভাবে এক এক করে মেখে নিব, সুন্দরভাবে সবগুলো যেন ঠিকঠাক হয় সেজন্য সুন্দরভাবে মেখে নিব। দেখতেই পাচ্ছেন প্রতিদিন একঘেয়েমি ইফতারি ভালো লাগে না, পেঁয়াজু আলুর চপ একঘেয়েমি প্রতিদিন ভালো লাগে না। তো ভিন্ন স্টাইলে ভিন্ন রকম আপনারাও বানাতে পারেন। দেখতেই পাচ্ছেন ভালোভাবে এগুলা হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি। তো আমার ভিডিওগুলো কেমন হয় অবশ্যই সবাই কমেন্টের মাধ্যমে জানাবেন। দেখুন সুন্দর করে ম্যারিনেট করে রাখা হয়েছে। তারপরে এই যে ফ্রাই প্যান বসানো, ফ্রাই প্যানটা একটু গরম হয়ে আসলে তারপর এখানে আমি তেল ঢেলে দিব। অত বেশি তেল দিব না, হালকা তেলে ভাজবো। তো আপনারাও এমন রেসিপি একদম ইজি রেসিপি বানাতে পারেন, বাচ্চা থেকে বড় সবাই পছন্দ করবে ইফতারিতে।
আর চিকেন থাকলে যে কোনো রেসিপি খুব সহজে বানানো যায়। তারপর আমার তেলটা প্রায় গরম হয়ে আসছে, হাত দিয়ে কিছুক্ষণ পর পর দেখছি। তারপর আমি এক এক করে যে চিকেনের যে এটা পাকোড়া বলতে পারেন, হুম চিকেন পাকোড়া বলতে পারেন সবজি দিয়ে, এরপর এক এক করে সবগুলো দিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন মিডিয়াম আঁচে ভাজতে হবে, নয়তো পুড়ে যাবে, ভিতরটা হবে না। একদম মিডিয়াম আঁচে ভাজতে হবে। এরপরে এক এক করে সবগুলো দিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন। তো যারা যারা আমার ভিডিও দেখেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ, মন থেকে দোয়া ও ভালোবাসা। আর প্লিজ কেউ আমার ভিডিও স্কিপ করবেন না, ফুল ভিডিওটা ওয়াচ করবেন, এতে আমার জন্য ভালো হয়। আর কে কোথা থেকে আমার ভিডিও দেখছেন বা দেখেন অবশ্যই কমেন্টের মাধ্যমে মূল্যবান মতামত জানাবেন। আর আমার চ্যানেলটা যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশনটা অন করে রাখবেন, যেন পরবর্তী কোনো ভিডিও দিলে আপনার কাছে পৌঁছে যায়, আপনিও দেখতে পারেন যে রেসিপিগুলো দেখলে আপনারাও কাজে আসতে পারে। তো এরপর এক এক করে সবগুলো দিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন পাতলা পাতলা করে দেওয়া হয়েছে, যেহেতু এখানে একটু সবজি আছে, আলু আর গাজর। আপনারা চাইলে ক্যাপসিকামও দিতে পারেন বা বাঁধাকপি দিতে পারেন, অন্য কোনো সবজি দিতে পারেন। এভাবে এটা চিকেন পাকোড়াই বলতে পারেন, চিকেন দিয়ে সবজির পাকোড়া। তো এক এক করে আমার ফ্রাই প্যানটাতে দেওয়া হয়েছে। তারপর দুই ধাপে ভাজতে হবে, তাই আমার এক ধাপে দেওয়া হয়ে গিয়েছে। এরপর উল্টা উল্টানো উল্টে পাল্টে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন। মিডিয়াম টু লো হিটে ভাজতে হবে, নয়তো পুড়ে যাবে, ভালোভাবে হবে না, দেখতেই পাচ্ছেন। তারপর একটা একটা করে উলট পালট করে দিচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন। অত বেশি চুলা বাড়িয়ে ভাজা যাবে না, পুড়ে যাবে, ভিতরটা হবে না, উপরটা পড়ে যাবে, তাই মিডিয়াম আঁচে ভাজতে হবে। তো আপনাদের কার কার ভালো লাগে আমার ভিডিওগুলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। তারপর আমি এক এক করে নেড়ে চেড়ে দিচ্ছি। নেড়ে চেড়ে দিয়ে এবার আমি প্রথম ধাপেরগুলা তুলে ফেলবো, দেখতে পাচ্ছেন। তো এত টেস্ট ছিল খাওয়ার পরে, এটা আমি আজকেই প্রথম বানিয়েছি, আজকে প্রথম বানালাম। তারপরে দেখুন একটা একটা করে ওই যে আমি একটা ডিশ পাশিয়ে রেখেছি, তারপর তুলে নিচ্ছি এক এক করে এবং টিস্যু দিয়ে আমার বাটিতে ছিল টিস্যু যেন তেল চুপসে যায় সেজন্য। তারপরে এই যে দ্বিতীয় ধাপ দিচ্ছি, দেখতেই পাচ্ছেন। যদিও এটা ভয়েসটা আমি দিচ্ছি, বাট বানিয়েছে আমার মেয়েটা। এবার আমি বলি আমি খুব বিজি, সেজন্য ও বানিয়েছে, ভয়েসটা আমি দিচ্ছি। প্রচুর বিজি আজকে, গতকালও ভিডিও দিতে পারি নাই, গত দুই দিন ভিডিও দিতে পারি নাই, তাই আজকে ভিডিওটা ভয়েস দিয়ে রাখতেছি। আগামীকাল ভিডিওটা দিব, আশা করি সবাই ফুল ভিডিও ওয়াচ করে দিবেন। তারপর এই যে আমার দ্বিতীয় ধাপে দেওয়া হয় দিতেছি, দ্বিতীয় ধাপ দিতেছি, দেখতে পাচ্ছেন। তো এর মন ঝাল ঝাল চিকেন পাকোড়া আপনারাও বানাবান ইফতারিতে। ওই যে বললাম প্রতিদিন একই ইফতারি ভালো লাগে না, সেজন্য ভিন্ন রকম ইউনিক স্টাইলে আপনিও বানাতে পারেন। তারপরে এই যে আমার দ্বিতীয় ধাপা প্রায় হয়ে গিয়েছে, উল্টে পাল্টে দিচ্ছি, দেখতে পাচ্ছেন একদম মুচমুচে ক্রিসপি যেন হয় সেজন্য একটু লাল লাল করে ভাজা। লাল লাল করে যদি না ভাজি তাহলে এটা আপনার খেতে ভালো লাগে না, দেখতেও ভালো লাগে না, ভিডিওতেও ভালো আসে না। তো এরপরে যে আমি আবার সেকেন্ড ধাপে যা দিয়েছি সব আস্তে আস্তে তুলে নিচ্ছি। আপনারা চাইলে ডুবো তেলে ভাজতে পারেন এই পাকোড়াটা, চিকেন পাকোড়াটা আপনারাও চাইলে ডুবো তেলে ভাজতে পারেন। আমি একদম হালকা তেলে ভেজেছি, আপনারা চাইলে বেশি তেলেও ভাজতে পারেন। তারপরে যে এক এক করে সবগুলো তুলে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। তো সবার কাছে আবারও অনুরোধ, যারা যারা আমার ভিডিওগুলো দেখেন ফুল ভিডিওটা ওয়াচ করবেন, সবার কাছে একটাই অনুরোধ। তারপরে যে এক এক করে সবগুলো তুলে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। তারপরে যে আর এক পিস আছে, তারপর তোলা শেষ। এবার আমার পরিবেশনার পালা। দেখতে পাচ্ছেন এই যে কত সুন্দর একটা কালার হয়েছে, বলুন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওর জন্য সবাই অপেক্ষা থাকুন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।